লার্নিং স্টেজে কেন হান্ড্রেড পার্সেন্ট দুই একটা স্টেপে আমি দিতে চাই, কারণ আমার ক্যাপাসিটি আছে একটা হান্ড্রেড পার্সেন্ট গরু কিভাবে পালতে হয়,
এটা হিটে হিটে আসে না।
এটা হিটে আসে। ছত্রিশ মাস এটা নিউট্রিশনাল প্রবলেম ছিল।
কয়বার বীজ দেওয়া হয়েছে এটাকে?
আমার এক ম্যানেজার ছিল বুঝছেন, জহির স্যারের কাছে সবার কাছে ট্রেনিং ফ্রেনিং দিছি। ও যখনই তিনটে চারটে গাভি ইয়ে হয়েছে, দুধ হয় বিশ লিটার, ওইখান থেকে দুই লিটার চুরি করে। ট্রেনিং দিছি বিভিন্ন জায়গায়,
এখন কোথায় সেক একদম।
বাদ
এটা কত ইনসেমিনেশন করা হয়েছে?
তিনবার রাখে না।
রাখে না। আচ্ছা চলো নিবে,
এখন সমস্যা, আমি এটা সার দিয়ে করাইতে পারতেছি না, কারণ ওর মা সেম, এটার মা
নিজের ইয়ার কাছে বুঝতে পারছি।
ইনব্রিডিং হবে, এই কারণে ওরা তো
আর নাই সেকেন্ড ম্যান একটা তৈরি হচ্ছে, আছে কি?
না
আর সার নাই খামারে?
আর সার নেই খামারে,
সব বক না।
বকনা।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
লার্নিং স্টেজে কেন হান্ড্রেড পার্সেন্ট দুই একটা স্টেপে আমি দিতে চাই, কারণ আমার ক্যাপাসিটি আছে একটা হান্ড্রেড পার্সেন্ট গরু কিভাবে পালতে হয় সেই ফ্যাসিলিটিস। আমার ওই পাশে ল্যান্ড আছে, আমি ওইখানেই এটা সব রিপ্লেস করতে চাই।
এটা কি এটা কয় মাস প্রেগনেন্ট? দুধের দেখো কিটা
এটা একটা মিস্টেক করছে এআই, এটার মধ্যে প্রথম দিছে ইয়া ভুল করে
সাইওয়াল।
সাইওয়াল সিমেন্ট,
ইস, আমি আমি তো থাকলে সামনেই বলতাম যে লাথি দিয়ে মেরে বাঁচাতাম।
সঙ্গে সঙ্গে চলে আসা পরে যাওয়া পরে আমি বলছি আবার ফেরত ওটা দে, কারণ আমি আর একটা রিস্ক নিব। দুটোই দিছি যে আমি ফিফটি ফিফটি চান্সে থাকলাম যে কোনো কোনো ক্রমে। আমার ধারণা ওয়েদার প্লাস আদার্স ইয়ে মিলে, আমি ওই অঙ্ক ভালো বুঝি না, এটা সাহিওয়াল কনসিভ করার সম্ভাবনাই বেশি। টাইম ছিল পাঁচ মিনিট দুইটা সিমেন্ট ইস্যু করার, অনেক
এখান থেকে কি পাবনা দূরে না? পাবনা দূরে না? না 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 না, মানে আমি আমার ফ্রেন্ড আছে তো, মানে এআই যে আছে প্রতি ইউনিয়নে একজন করে আছে, তাকে টানতে যাচ্ছি, মানে লিঙ্কটা কিভাবে কিভাবে এটা কয় মাস চলে এখন?
ইউনিয়নেরটা ওইটা কাজ কাজে লাগবে না, ওরা কোনো প্র্যাকটিস না, খামাখা দিয়ে রাখছে।
এটা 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 কয় মাস প্রেগনেন্ট চলে?
এটা ডিসেম্বরের বারো তারিখে দুইশো আশি দিন হবে,
তার মানে ডিসেম্বরের বারো তারিখ।
মানে বাচ্চা দিবে, ইমিডিয়েট বাচ্চা দিবে, মানে পনেরো বিশ দিনের বাচ্চা দিবে।
কি বলে এটা রেকর্ড কি?
রেকর্ড এটা বিশ লিটার,
এটা ইয়ে কি দিচ্ছেন? নিউট্রিশন কি দিচ্ছেন?
ছয় কেজি ওই আমার ফর্মুলেশনের ইয়ে খায়, ওটাই কাঁচা ঘাস,
হ্যাঁ, আর আর ইন এডিশন ইন এডিশন কোন ভিটামিন আজকের থেকে দিবেন।
ইন এডিশন কোনো ভিটামিন না।
হ্যাঁ, আজকে আজকে থেকে দিবেন। উলানটা যখন বাচ্চা দিত তখন আমাকে বলেন, আর আগে দিলে আরো ভালো হতো। আজকে থেকে ডিসিবি দিবেন। আমাদের মাদের যেমন বাচ্চা, মা বলতে যখন বাচ্চা হয়েছে না খাবে খাবে, ডিসিবি দিবেন আর অ্যাভেলা ফোর দিবেন আজকে থেকে।
ডিসিপি কি সেপারেট দিলে খেতে চায় না, আমরা মাঝে চেষ্টা করেছিলাম, এগুলো
হ্যাঁ, উলানটা দেখবেন কিভাবে দাঁড়াইছে, এই যে কদিন সময় পাবে।
বিশ দিন সময় আছে এটার জন্য। এটা একটা জার্সি, এ আমার খামারে আমি এটাকে আর মানে কালিং স্টেজে আছে, বাচ্চা দিছে মাত্র দুইটা।
কেন
এ অনেক প্রচুর হাঁপায়,
দুধ কেমন?
দুধ
দুধ
মানে রেকর্ড তিন দিনের মধ্যে বাচ্চা দেওয়ার আঠারো বিশ লিটার পর্যন্ত হয়েছিল, এরপরে আর এটা মেনটেন করা যায় না।
দশ দিন
এর কি সমস্যা, খাওয়া দাওয়া বন্ধ করলো, এরপরে থেকে এখন কত পাও, দশ লিটার।
এখন দশ লিটার, আট লিটার, দশ
বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার বয়স, বাচ্চার বয়স কত, আট মাস, কনসিভ করাইতে পারিনি এখনো,
আট মাস।
হিট আসে না?
এটা আসে।
ইতিহাসে ওই বিশ সময় লেট হলে আবার ওই ব্লাড ভাঙে, রক্ত বেরোয়।
আচ্ছা আমি আসতেছি। এটা
এটা একটা ভালো গাভী বলা যায়, এ বাচ্চা নর্মাল সবসময় কনসিভ করে ভালো, বাচ্চা রেগুলার প্রতি বছরের থেকে পাই। এটা এটা দুধ দশ লিটার না,
দুধ দুধের রেকর্ড বলেন নাকি? সকালে
না, দুই বেলা।
সারাদিনে দুই বেলা,
চলবে না?
কিছু করার নেই, পাই না তো এখন পাবো কোথায়, চলবে না স্টেজে, বাচ্চা তো আমার দরকার, এই কারণে রাখা।
হুম,
আমি তো এটা দিয়ে আমার তো প্রোডাকশন মেশিন দরকার বাচ্চার, মানে এটা না হলে আমি যদি এখন গাভী একটা কিনতে যাই, ও তো কিনে আবার ধরা খাবো। এই কারণে যেহেতু বাচ্চা দেয়, আমি আমার যত্ন নিয়ে বাচ্চাটা ডেভেলপ করাটা জরুরি। এর একটা বাচ্চা হয়েছে সুন্দর, আমি আশা করি ওটা ফার্স্ট ল্যাকটেশনে পনেরো প্লাস দুধ হবে, বিশ হওয়ার সম্ভাবনা আছে, আমি দেখে ওইটু বলতে পারি
আচ্ছা তাহলে পালেন, কিন্তু আলটিমেটলি
না। আমার এখন এখন এটা ইনিশিয়ালি অবশ্যই লস হচ্ছে, হ্যাঁ অবশ্যই লস।
লস হচ্ছে। হ্যাঁ, এখন যদি আপনি
আমি এখন কি করবো, এটা বেঁচে ফেললে তো আমার বাচ্চা পাবো কোথার থেকে?
অবশ্যই
আপনার এই বিষয়ে আপনার সাথে আমি একটু পার্থক্য আসতেছি, আগে এটা শেষ করি।
এটা এটা এটার পরে
এটা তো এই জন্য রাখছেন।
এটা সাত লিটার।
এটা ষাট লিটার দুধ দেয়, তিনটা বাচ্চা, এর বাচ্চা এটা এ বারো লিটার দুধ দেয়।
হ্যাঁ,
এর আরেকটা বাচ্চা আছে, থার্ড বাচ্চা ওই যে পাশের ওইটা,
ওটা কি প্রেগনেন্ট? ওটা কি প্রেগনেন্ট?
না স্যার,
না ইনসিমিনেট করছি মাত্র, এই দুটাই বাচ্চার বয়স জি
ওর দুধে কেমন? দুইটা দুইটা দুধে কেমন?
বারো বারো।
যখন আপনার একসময় তো বাচ্চাগুলো মানুষ হয়ে যাবে, বা ধরেন আগামী দুই বছরের মধ্যে সবগুলি প্রেগনেন্ট হয়ে যাবে, তখন তারপর আপনি তো ইয়ে মানে কি বলে রাখাও সমস্যা হয়ে যাবে।
জি
তখন এগুলো কি
না আমি যে বাদ দিব, ইয়ে সব হিসেব করা আছে কোনটা কোনটা কালিং হবে, ফার্স্ট কালিং কোনগুলা,
এগুলো খামারে পারলে তারপর লস, এত লস পরে তো লস দিতে হচ্ছে।
কিন্তু আমি তো আমার এটা তৈরি করতে পারছি, এটা আমার ছিল প্যারেন্ট, ওর থেকে এই বাচ্চা, এখন এর থেকে তো আর এর বেশি ডেভেলপ হওয়া সম্ভব ছিল কি? আমি কি করতে পারতাম? ও নয় মাসে হিটে আসছে, সমস্ত নিউট্রিশনাল ফাংশন ঠিক ছিল, আমার পরিচর্যা ঠিক ছিল, আমি ধরে নিচ্ছি নয় দশ মাসে আসছে, মানে আমার মাপকাঠি এটা, আমার ভুল থাকতে পারে, বাট একে আমার অভিজ্ঞতা যেটা, এই দুটাই একই অবস্থা হয়েছে, বারো তেরো মাসে কনসিভ করছে, বাট হয়তো
না না ঠিক আছে, অর্থাৎ এর এর থেকে যে বাচ্চাগুলো পাবে ও সেগুলো বিশ বাইশ নিয়ে আসতে পারবে।
জি এক্স্যাক্টলি হয়তো পনেরো মাস পনেরো মাসে বীজ দিলে একটা স্ট্যান্ডার্ড থাকতো কিনা আমি জানি না, সেই ব্যাপারে একটু পরামর্শ দিলে ভালো হবে।
আচ্ছা না, এটা ডিপেন্ড করে হলো সাইজ সাইজ সাইজের উপরে।
এর সাইজে
নয় মাস বা দশ মাস পাবেন না, আঠারো মাসে গুলো বড় হয় না, সাইজের সাইজটা একটু বড় করতে হবে।
সাইজে
হ্যাঁ, যেমন ওই যে ওইটা ঠিক আছে, যেমন ওই যে ওইটা ওটা আগামী বাচ্চা ধরার পর দশ মাসে অনেক বড় হবে আরো, ওইটা ওইটা অলরেডি চলে যাচ্ছে, যেটা আঠারো মাস বলে নিতে আসে না, ঠিক আছে।
আমি সেটাই চিন্তা করতেছিলাম, এই যে জি
আবার পাশেরটা বেশি এরকম ছোট,
দুইশো দুইশো তিরিশ কেজি দুইশো তিরিশ কেজি ওটার ওয়েট,
হ্যাঁ
পরে
কিন্তু এটা দেখবেন, এটার বয়স মাত্র আট বছর।
তাহলে এরকম।
এই যে ওই বাচ্চাটা আট মাস, আট মাস,
আট মাস, হ্যাঁ আট মাস, হ্যাঁ হ্যাঁ। এটা দুই মাস চলে গেলে আরো বড় হয়ে যাবে।
ওটা দুই মাস চলে গেলে তো এখন ও এখনই মানে ক্যাপাবল ক্যারি করার জন্য।
হ্যাঁ খারাপ। তারপরে এগুলোতে নেক্সট টাইম যে বাচ্চাগুলো হবে এগুলো ডেভেলপ হবে, তারপরে এগুলো কালিং করে ফেলবে এটা। হ্যাঁ, এটা থেকে এটাতে দুধ কতটুকু আসে?
জি
সাত লিটার।
তো এটা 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 কি আরো ফ্লেকভি দিবেন? ফ্লেকভি তো নাই এখন, ফ্লেকভি তো আর নাই, তাহলে এগুলো কালিং করে ফেলবেন।
না না না, ফ্লেকভি দিব না, এটা না ইয়ে দিচ্ছি, ফ্লেকভির পরে ফিজিয়ান দিচ্ছি।
ফ্রিজিয়ান দিচ্ছেন, দিচ্ছেন নাকি ইনসিমেশন করা?
হ্যাঁ, ইনসেমিনেশন, এটা এটা কনসিভ করা, এর বাচ্চা, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড ঠিক আছে, মানে আপনাদের ফর্মুলা এটা হান্ড্রেড ঠিক আছে,
এটা কত পার্সেন্ট দিচ্ছেন? এটা হান্ড্রেড পার্সেন্ট যদিও বলা আছে না, হান্ড্রেড হলো দেশি গরুকে, তাও এটা দিল, হ্যাঁ ঠিক আছে, দেশি, ঠিক আছে,
এটা দেশি, অলমোস্ট দেশি। কিন্তু এখন সকালবেলা খড় খাওয়াইতে হয়, দুই বেলা ঠিক মতো ঘাস দিতে পারি না। ঘাস হয়তো প্রতিটা বিশ কেজির মতো পায়, ঠিক না গরু এভারেজে?
হ্যাঁ হ্যাঁ
বিশ কেজি ঠিক আছে। তো এটাকে এটা ছাড়াই থাকে না, শুধু বাছুরগুলাই, শুধু বাছুরগুলাই ছাড়া থাকে, খাবার ওখানে খায়,
এটা এই কটা ছাড়া থাকে বাছুরগুলা, বাছুরগুলা জি খাবার ওখানে খায়।
ঠিক আছে। তো এগুলো কৃমি ওষুধ কয়টা করে দেন? কি কৃমি ওষুধ দেন? নিজেরাই দেন না কারো হেল্প নেন?
ও ইয়ে দেই, অল্টারনেট অল্টারনেট করে দেই আমরা। আমি ব্যক্তিগতভাবে ওই ছোট বাচ্চাদের হেলমেক্স
হুম,
ওটা পরিমাণ মতো দুইটা পর্যন্ত দেই, যেগুলো বড়গুলোরে তো চার মাসের নিচে যেগুলো, চার মাসের পরে গেলে রেগুলার সব ইয়েতে নিয়ে আসি। রেনাডেক্স
না চার মাসের পরে, ছয় মাসের পরে নিয়ে আসবেন।
ছয় মাসের পরে
ছয় মাস পর্যন্ত ইয়ে হয় না, লিভার ফ্লুক হয় না।
লিভার ফ্লুক হয় না। এরপরে রেনাডেক্স হিসাব করে ষাট কেজি, ষাট কেজি বডি ওয়েট,
হ্যাঁ না এভারেজ, না না এভারেজে পঞ্চাশ কেজি ধরবেন।
পাঁচ কেজি।
না আমি পঞ্চাশ কেজি ধরবো,
কেন ধরবেন আমি বলতেছি, এটা এটা আমি বলতেছি। এখন কৃমিরও রেজিস্ট্যান্স হয়ে গেছে, অর্থাৎ আপনার কম ডোজে কৃমি মরে না, ডোজ বাড়া দিতে হবে।
ও এভারেজ পঞ্চাশ।
পঞ্চাশ কেজি জন্য এটা ধরবেন,
আমরা কি পঞ্চাশ না ইয়ে করলাম? ও পাঁচশো কেজি মানে দশটা খাওয়াইছি আমি, পঞ্চাশ পঞ্চান্ন এরকম, পঞ্চাশ পঞ্চান্ন এরকমই,
তাহলে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না আপনার পঞ্চাশ কেজি সবসময় অলওয়েজ খাবে।
ষাটের ভিতরে
পঞ্চাশ পঞ্চাশই স্ট্যান্ডার্ড করা হয়।
এটা কত কেজি? দুইশো কত কেজি?
দুইশো তিরিশ ছিল লাস্ট যখন কৃমির ডোজ দেওয়া হয়।
তাহলে এটাকে দুশো ত্রিশ হলে আপনার কটা হয়? পঞ্চাশ কেজি করে দিলে চারটে, এটা পাঁচ, ঠিক আছে, তাহলে ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে, ওকে।
পাঁচটা না ছটা দিছি, তোমার লিস্ট আছে না? লাস্ট কয়বার দিছি? আমাদের লিস্ট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওয়েট ইয়ে করে প্রথমেই আমরা ওই সপ্তাহে ওয়েট নিয়ে দেন,
আচ্ছা, তাহলে এটা একবার মিস দেওয়া হয়েছে ঠিক না? রোদ তো পাই সে, অবশ্য অল্প রোদ পায়, এই রোদে ওটা ছেড়ে রাখলে কি বেশি ডিস্টার্ব করবে?
জি হ্যাঁ, অল্প রোদ পায় এটা, কোনো
এটা কিছু ছেড়ে দেন
ওইটা ছেড়ে রাখলে না ডিস্টার্ব করে না এটা।
তাহলে, একটু একটু রোদ দাও, যেহেতু তো দেরি হয়ে গেছে, একটু ছেড়ে দাও, অসুবিধা নেই।
ছাড়ে দেবো
এই কমপক্ষে দেড় ঘন্টা যেন রোদ পায়, একটা গরুর জন্য দেড় ঘন্টা রোদ।
স্যার। আর
ঠিক আছে,
দেন
কয়েকদিন পরে মানে এখন তো রোদের ই কম একটু, মানে আমরা সব করে ছেড়ে দেবো স্যার ওই বাইরে।
আমাদের সারার জায়গাটা একটু,
তাহলে তুমি একটা গরু ছাড়ো, অন্তত একটা গরু ছাড়ো, কারণ এটা আমার পিছাই গেছি, আঠারো মাস চলে, বুঝছো? মানে তার পিক আওয়ারেই আমি যত পিছাবো আমি ইয়েতে চলবো, একটা গরু ছেড়ে দাও।
আমি এই ইয়েটা রাখতে চাই না। এগুলা কোথা থেকে ওই পাবনার গরু মানে আছে, পাবনা সিরাজগঞ্জের গরু মানে আছে ইনব্রিডিং ভরা, ওরা সাইডে দেয় পালে, ও কোন জায়গাতে কি করে ওর ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চা, এর বাচ্চা দেখেন, এই যে আট মাস বয়স, ফিজিয়ান দিছি ইসের মধ্যে, এখানে তো সিমেন্ট পাওয়া যায় না ইয়ের,
কিসের?
এই কি বলে জার্সি,
না,
যার কারণে এই যে সিমেন্ট সিমেন্ট দেওয়া, এর আট মাস আট মাস বয়স, এর কোনো গ্রোথ নেই, বাট সেম নিউট্রিশনাল ইয়া পাইছে সবকিছু।
ও একটু করবে, প্রথমে একটু করবে, পরে করবে না।
পাঁচ সাত ছয় কেজি পর্যন্ত দুধ খায় এরা সমস্ত বাচ্চা।
এখন কি এগুলো দুধ দেন?
না, এটা দুধ খায় শুধু ওর মার কাছ থেকে ডিরেক্ট, ওরে তো আর ই করি না, ওই প্র্যাকটিস
না না, আর দরকার নেই, আর দরকার নেই।
টানতে পারে
ও
নাই তো।
অনেক দুষ্ট।
এখন ও যে কয়দিন পারে ওর মা না খাওয়াইতে পারে, হম ওর ভাবি
ওই জন্য এরকম ইয়ে হয়েছে। হ্যাঁ, এ প্রথমে একটু করবে, আর দুই চার মিনিট করে ঠিক হয়ে যাবে।
এটাই তো মজা, এটাই তো মজা।
হ্যাঁ,
এটা দুইশো তিরিশ বা এখন পঞ্চাশ হয়ে গেছে সম্ভবত ওয়েট।
এক মাসের ভিতরে হিটে
হিটা আসছে একবার, কদিন আগে আসছে।
এটা আসছে একবার দশ দশ বারো দিন, বারো বারো দিন আগে আসছে,
আর এই যে লাফালাফি করছে না, লাফালাফি হচ্ছে এই যে মেলটার সাথে কি করছে, এটা তাড়াতাড়ি আরো
তাহলে আপনি যেটা করতে হবে, এখানকার সাজেশন হচ্ছে একটা গরু চলে, একটা গরু মাত্র চলবে, একটাই চলে, আর বাকিগুলো উনি আস্তে আস্তে আস্তে
একটাই চলে মাত্র, একটা চলে। আমার এই দুইটা রাখতে হবে, আমার এখানকার বাচ্চা কিন্তু দুধ বারো লিটার হয়, but for next development purpose এটা রাখা যেতে পারে।
next next হ্যাঁ হ্যাঁ বাচ্চাগুলো যে হবে ফার্স্ট কামিং বারো লিটার হয়েছে, তাহলে পরে কামিং বাড়বে, পনেরো প্লাস হবে,
হ্যাঁ, ও আমরা তো সেটাই হিসেব করে রাখছিলাম যে অ্যাটলিস্ট পনেরো এটা হবে।
পনেরো পার হবে। হয়েছে, যাও যাও যাও, হয়েছে হয়েছে, যাও যাও যাও। না না মারবে না, একটু করবে এরকম, ও একটু করবে এরকম কতক্ষণ।
আমার মূল প্ল্যান আছে এখানে শুধু বাচ্চা না,
আচ্ছা, ভেড়ায় কি আপনি লাভ পাইছেন? হ্যাঁ, এই ভেড়া লাভ হবে না,
এটা মুরগির মধ্যে, মুরগির কারণে পালি, যে মুরগি বাড়ি মুরগি পালি, এটা একটু খাওয়া গেল, মেহমান অতিথি আসলে আপ্যায়ন করা গেল, যেমন আপনি ফ্যামিলি নিয়ে আসলে একটা,
কিন্তু এই ভেড়া লাভ হবে না আলটিমেটলি। কিন্তু মানে আপনার ওই দেশি যেটা আছে ওটাই ঠিক আছে, এগুলো মর্টালিটিও বেশি দেশি
এটা লাভের জন্য না, এটা লাভ, এটা লাভের জন্য না, এটা বাড়িতে মুরগি পালি, এটা পারলাম মেহমান একটু বেশি আসলে আমরা
এটা এমনি বাচ্চাগুলো অনেক সুন্দর।
না না, আপনার সুবিধা আছে তো, খরচ খাবার খেয়ে ফেলবে।
না, ওই যে নষ্ট করতেছে আবার গরু খাবে না।
আমরা এখন এই জায়গাটায় আমার মূল প্ল্যান হচ্ছে যে এখানে তো স্পেস ম্যানেজমেন্টের সমস্যা, যেহেতু উঁচু নিচু জায়গা, এই জায়গায় একটা একক সেট করব।
কিন্তু ভাই আপনি তো দুধের দাম পান না, কিভাবে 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 কি করবেন?
এখানে একটা সেট করব টোটাল হাইট দিয়ে, দুই মাছ মাছ দিয়ে খাবার ইয়ে থাকবে দুই পাশে, পারলে একটু যদি যতটুকু দরকার মাঝে খাবার ইয়ে যদি ছয় ফিট বা আট ফিটে ম্যানেজ করা যায়, কম্পার্টমেন্ট করে দিব, সাইড এদিকে ছাড়া থাকবো, ওদিকে যেই করবে, মানে আটটা দশটা করে সেটে গিয়ে
বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন যাই, এটা বসি।
জি হুম
জাম্প করো এখানে,
হ্যাঁ হয়েছে পারে।
ঠিক আছে। আচ্ছা একটা একটা করে একটু বসি, ওখানে প্রায় এক ঘন্টা আধা ঘন্টা উপরে চলে, এক ঘন্টা চলে যাবে।
জি,
এটা হিটে হিটে আসে না।
এটা হিটে আসে। ছত্রিশ মাস, এটা নিউট্রিশনাল প্রবলেম ছিল।
কয়বার বীজ দেওয়া হয়েছে এটাকে?
আমার এক ম্যানেজার ছিল বুঝছেন, জহির স্যারের কাছে সবার কাছে ট্রেনিং ফ্রেনিং দিছি, ও যখনই তিনটে চারটে গাভি ইয়ে হয়েছে, দুধ হয় বিশ লিটার, ওইখান থেকে দুই লিটার চুরি করে।
এনেছিল,
হুম, ওরে ওর তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিছি, ইয়েতে ট্রেনিং দিছি বিভিন্ন জায়গায়,
এখন কোথায়? সেক একদম।
বাদ
এটা কত ইনসেমিনেশন করা হয়েছে?
তিনবার রাখে না।
রাখে না। আচ্ছা চলো নিবে,
এখন সমস্যা আমি এটা সার দিয়ে করাইতে পারতেছি না, কারণ ওর মা সেম, এটার মা
নিজের ইয়ার কাছে বুঝতে পারছি।
ইনব্রিডিং হবে, এই কারণে ওরা তো
আর নাই সেকেন্ড ম্যান একটা তৈরি হচ্ছে, আছে কি?
না,
আর সার নাই খামারে?
আর সার নেই খামারে, বকনা
সব বক না আপনাকে দিচ্ছি দাদা, আল্লাহ আল্লাহ চাচ্ছে মানে আপনি খামার করেন, মানে এদিকে এসে ঝুঁকেন তাহলে, মানে এটা ভাই বোন এই তো বুঝছি।
সেটাই ভাই বোন এটা। হ্যাঁ,
এটা এখন তাহলে আপনি এটা দেখেন আর এটা তৈরি করা যায় কিনা।
আরেকটা আরেকটা হবে সার আমার লাইনে আছে, ব্রিডিং পারপাস।
আঠারো নম্বর।
হুম।
ওর তো কোনো বোন আর
তো বন্ধুরা, আমরা তো ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আসছিলাম, আমাদের নয়ন ভাইয়ের কথাগুলো শুনতেছিলেন এবং নয়ন ভাই এবং আমাদের ডাক্তার মেহেদী হাসান কিন্তু আলোচনা করতেছে। আমরা আলোচনার মাঝখানে একটু ছোট্ট বিরতি নিচ্ছি, কারণ একটা প্রতিবেদনে পুরোটা রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন না, তাই ছোট ছোট করে কেটে আমরা এখন বিরতিতে যাচ্ছি। নেক্সট প্রতিবেদন দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।